কুমিল্লাতে এখন রেস্টুরেন্টের অভাব নাই, ছোট ছোট অনেকগুলো রেস্টুরেন্টই এখন কুমিল্লাতে হচ্ছে, আর এগুলার ডেকোরেশন অনেক বেশি সুন্দর করে করতেছে। কিন্তু এই রেস্টুরেন্টটার ডেকোরেশনটা খুবই স্ট্যান্ডার্ড হয়েছে, যা দেখে হচ্ছে আমি মুগ্ধ হয়েছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বলছিলাম চা বিরতি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের কথা। আপনারা অনেকেই ডেকোরেশন দেখে এতক্ষণে চিনে ফেলেছেন যে আমি কোন রেস্টুরেন্টের কথা অ্যাকচুয়ালি বলছি। এটার কালার কম্বিনেশন খুবই চমৎকার হয়েছে এবং অনেকগুলা মিরর দিয়েছে, যেগুলাতে হচ্ছে আমি আপনাদের জন্য একটু স্ন্যাপ নিয়ে রাখছিলাম। আর লাইটিংটাও যথেষ্ট পরিমাণ সুন্দর করেছে, এত চমৎকার লেগেছে আমার এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা। যতক্ষণ এই রেস্টুরেন্টটাতে ছিলাম আমার কাছে মনে হয়েছে ততক্ষণে আপনাদের জন্য একটু স্ন্যাপ কি যে ভালো লাগতেছিল। এটার কালার ভেরিয়েন্টটা অনেক বেশি জোস লাগতেছিল। এটা হোয়াইট এবং পেস্ট কালারের কম্বিনেশনে মূলত এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা করেছে, খুবই চমৎকার লেগেছে আমার কাছে। এটা লাইটিং গুলো অনেক সুন্দর, পিকচার তোলার জন্য এই রেস্টুরেন্টটা একদম পারফেক্ট। তবে এই রেস্টুরেন্টের ভিতরের জায়গাটা খুব বেশি বড় না, ছোট্ট পরিসরে করা একটি রেস্টুরেন্ট। তো চলুন এবার এই রেস্টুরেন্টের খাবার নিয়ে একটু কথা বলা যাক।
এটা হচ্ছে চিকেন নানবান, দেখে খুবই ডেলিশিয়াস লাগছে, খাইতে কেমন হয় জানি না, খেয়ে অবশ্যই আপনাদেরকে টেস্টটা জানাবো।
আমাদেরকে বসিয়ে রেখে হচ্ছে তারা এই চিকেন নানবানটা রেডি করে দেয় আমাদেরকে, তাই এটা অনেক বেশি গরম ছিল এবং এটার উপরে যে গ্রেভিটা দিয়েছে এটা খুবই চমৎকার লাগতেছিল আমার কাছে খেতে। তবে এটার ভিতরে হচ্ছে যে মিটটা দিয়েছিল, মিটটা আমার কাছে অত বেশি টেস্ট লাগেনি। ভিতরের মিটের টেস্টটা আমার কাছে অ্যাভারেজই লেগেছে, হয়তো বা আপনাদের কাছে ভিন্ন রকম লাগতেও পারে, আপনারা টেস্ট করে দেখবেন।
আগে ছবি তুলতে হবে, তারপর বাচ্চার খাবার, বুঝছেন? এগুলোই হয় বাচ্চাদের সাথে। তুমি নিয়ে নাও এটা বাবা, তুমি এটা নিয়ে নাও, এই যে ঠিক আছে, একদম খেয়ে ফেলো। আগে পেট শান্তি তো দুনিয়া শান্তি। মা কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয় আর কি। এখানে চাটা নাকি মজা, চা বিরতিতে। তাই এটার সাথে হচ্ছে ওনারা পাউরুটি দেয়, পোড়া পাউরুটি। যেহেতু আমি খাই না, that's why নিতে পারলাম না। তো চাটা খেয়ে দেখি কেমন। আপা ছবি তুলবে, আমাকে খেতে দিচ্ছে না।
চা যদি ভাই গরম গরম না খাই তাহলে তো চা ভালো লাগে না। তবে তারা আমাদেরকে এই চাটা দিয়েছিল, চাটা ঠান্ডা ছিল, সেরকম কোনো গরম ছিল না। পরে কমপ্লেন করার পর তারা আমাদের কাছে সরি হয়েছে, বাট চাটা গরম হলে আমার কাছে মনে হয় বেটার লাগতো আরো।
চাটাতে না মৌরির একটা ফ্লেভার আছে।
খারাপ না, চলে। সুগার কম হইলে আমার চা বেশি ভালো লাগে আর কি। এটা সুগার কম আছে, আর মোরের ফ্লেভারটা খারাপ না, ভালোই লাগছে।
চায়ে আমি যেহেতু মিষ্টি কম খাই তাই হয়তোবা চাটা আমার কাছে ভালো লেগেছে আর কি। তবে চাটা আহামরি কিছু না, বাট ওটার মধ্যে যে মৌরির একটা ফ্লেভার থাকে না, ওইটা ভালো লাগে আর কি। তো আপনারা যারা যারা হচ্ছে রেস্টুরেন্টে গিয়েছেন, এই চা খেয়েছেন এবং অন্যান্য খাবার ট্রাই করেছেন, তবে আপনাদের কাছে কোন খাবারটা বেস্ট লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের কাছে চাটা কেমন লেগেছে সেটাও জানাবেন। আর ভিডিওটা ভালো লাগছে কিনা সেটা তো অবশ্যই জানাতে হবে, তাই না? ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। বাই।